জেরিন তাসনিম প্রশ্ন করেছেন যে তিনি শুনেছেন গর্ভাবস্থায় মায়ের খাবারের ওপর কি সন্তানের ফেস নির্ভর করে কিনা। আচ্ছা, তো তিনি যেটি বোঝাতে চেয়েছেন যে আসলে গর্ভাবস্থায় মায়ের যে পছন্দের খাবার সেটি, সেই খাবারের ওপর আসলে বাচ্চার ফেস নির্ভর করে কিনা। তো আসলে গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাস ও পুষ্টি গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য, মস্তিষ্কের বিকাশ এবং শারীরিক গঠন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সন্তানের মুখের আকৃতি বা ফেস সরাসরি মায়ের খাবারের উপরে নির্ভর করে না। সন্তানের চেহারার বৈশিষ্ট্য মূলত জেনেটিক্স বা জিন দ্বারা নির্ধারিত হয়। তো যেসব বিষয়ে প্রভাব ফেলতে পারে সন্তানের চেহারার উপর, তাদের মধ্যে একটা রয়েছে জেনেটিক ফ্যাক্টর, যেমন বাবা মায়ের চেহারা, চোখ, নাক, ঠোঁটের গঠন সন্তানের মধ্যে কিন্তু প্রকাশ পায়। পুষ্টির প্রভাব, যেমন ভিটামিন ও মিনারেলের প্রভাব, ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম, তো এগুলো কিন্তু আসলে সন্তানের সঠিক বিকাশটা নিশ্চিত করে। প্রোটিন হচ্ছে আপনার কোষ গঠনে সহায়তা করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেটি আছে বাদাম, মাছ এগুলোতে থাকে, এগুলো মস্তিষ্ক চোখের বিকাশে কিন্তু সহায়তা করে। এছাড়াও পরিবেশগত কিছু ফ্যাক্টর আছে, যেমন ধূমপান, অ্যালকোহল, অপুষ্টির কারণে জন্মগত ত্রুটি হতে পারে, যা চেহারার উপরে কিন্তু প্রভাব ফেলতে পারে। তো অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের সঠিক পুষ্টিটা পাচ্ছে কিনা একজন গর্ভবতী, সেই বিষয়টির উপরে আপনাকে নিশ্চিত করতে হবে। তো কখনোই কিন্তু আপনার চেহারাটা মায়ের পছন্দের খাবারের উপরে নির্ভর করবে না। মূল কথা হচ্ছে খাদ্য কিন্তু কখনোই চেহারা বদলায় না, তবে সুস্থ বিকাশে এটি সহায়তা করে। ধন্যবাদ, ভালো থাকবেন।